আজকে 19শে জানুয়ারি, আজকে আমরা জামতলা ভগবান চন্দ্র হাই স্কুলে প্রধান শিক্ষক মহাশয় এবং এখানকার বিধায়ক এবং মাননীয় মন্ত্রী মহাশয় পরিবহন দপ্তরের দিলীপ মণ্ডলের উপস্থিতিতে এখানে হীরক জয়ন্তী উৎসবে আমরা এসেছি। আমরা এই স্কুলের সর্বাঙ্গীন কুশল কামনা করি এবং এই স্কুলের যত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী যারা এবারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে বসবে তাদেরও সাফল্য কামনা করি এবং এই স্কুল থেকে বহু কৃতি শিক্ষার্থীরা আজ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পশ্চিমবঙ্গ তথা সারা জায়গায় ছড়িয়ে রয়েছে এবং আজকের যে অনুষ্ঠান তাদেরও বিরাট অবদান রয়েছে এবং আমরা আশা করি যে এই স্কুল থেকে আগামী দিন আরও কৃতি ছাত্রছাত্রীরা বেরোবে এবং পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করবে এবং আমরা এই স্কুলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। আবারও বলি,
23 সালের ফেব্রুয়ারি মাসে জামতলা ভগবানচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 60 বছর পূর্তি উৎসব শুরু করেছিলাম। আজকাল এবং পরশু আগামী 3 দিনের এই অনুষ্ঠানের মাধ্যমে, এই সমাপনী উৎসবের মাধ্যমে আমরা সেই উৎসব শেষ করছি। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী, বিভিন্ন গুণীজন সংবর্ধনা, আলোচনা সভা, এই সবই আমরা এই 3 দিনে থাকবে। সঙ্গে শিল্পী রূপঙ্কর, অন্তরা বিশ্বাস, অদিতি চক্রবর্তী প্রমুখের গান আমরা খুব উপভোগ করব। আমাদের বিদ্যালয়ে প্রায় 3500 ছাত্রছাত্রী আছে।
তো প্রত্যন্ত এলাকার ছেলে মেয়েরা যাতে পড়াশুনো করতে পারে তার জন্য কিন্তু একসময় 1961 সালে আমি দেখলাম এই স্কুলের প্রতিষ্ঠা হয়েছে। তো অর্থাৎ স্বাধীনতার কয়েক বছর পরেই প্রত্যন্ত প্রচেষ্টা করে এই স্কুলটিকে তার বিন্দু বিন্দু অর্থ দিয়ে যে জমি তিনি কিনেছিলেন সেটা আজ মহাসিন্ধুতে রূপান্তরিত হয়েছে এবং এখানে কয়েক হাজার ছেলে মেয়ে পড়াশুনো করে।
সকলকে আশীর্বাদ করি, তোমাদের জীবন অনেক অনেক বড় হোক, শিক্ষায় তোমরা অনেক বড় হও, কারণ শিক্ষাই একটা দেশের একটা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া জীবনে কখনোই কেউই প্রতিষ্ঠিত হতে পারে না।
নিরপেক্ষতার জায়গা থেকে যাতে আমাদের এলাকার ছেলেমেয়েরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারে সেই চেষ্টা, যে শিক্ষার মধ্য দিয়ে কোন টেকনিক নিয়ে আমাদের ছেলেমেয়েরা সেই পড়াশোনা বা সেই মেধাটাকে তারা রপ্ত করতে পারবে সেই প্রশিক্ষণ দরকার। এবং এর সঙ্গে দরকার হচ্ছে ডিসিপ্লিন, যে শৃঙ্খলা পরায়ণ। যে শৃঙ্খলা পরায়ণ না হলে এই এতগুলো 4000 ছাত্রছাত্রীকে একত্রিতভাবে একটা বাঁধনের মধ্যে এবং তার সঙ্গে এতজন শিক্ষক শিক্ষিকার একটা সমন্বয়, একতা তৈরি করাটা একমাত্র তৈরি হয় তার ডিসিপ্লিন বা শৃঙ্খলা পালনের মধ্যে দিয়ে।
করে এলাকার প্রাক্তনী ছাত্রছাত্রী যারা এলাকায় এই স্কুল থেকে বিশেষ করে পড়াশোনা শিখে নিজেরা স্ব স্ব এলাকায় স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন এবং এই স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এবং প্রশাসনের কর্মকর্তারা থেকে শুরু করে যারা মাইকের আওয়াজ শুনছেন সবাইকে আমাদের জামতলা ভগবানচন্দ্র হাই স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করে আজকের এই অনুষ্ঠান আপনারা নিশ্চিত করে বুঝতে পারছেন যে আমরা জামতলা ভগবানচন্দ্র হাই স্কুল আমাদের জেলার মধ্যে একটা অত্যন্ত ঐতিহ্যশালী স্কুল হয়ে উঠেছে এবং যে স্কুলের বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন কর্মসূচিতে আমাদের এলাকার প্রচুর ছাত্রছাত্রী থেকে শুরু করে শুভনোধ্যায়ী যারা আছেন তারা সর্বতোভাবে সহযোগিতা করেন। যখনই আমরা বলেছিলাম যে আমাদের এই বিদ্যালয়ে 60 বছর পূর্তি উপলক্ষে যখনই আমাদের টিম তৈরি করা হয়েছিল বা মিটিং হয়েছিল, তখন এলাকার প্রাক্তনী ছাত্রছাত্রীরাও ছিলেন এবং এলাকার বিশিষ্ট জনেরাও ছিলেন, গুণীজনেরা থেকে ছিলেন। সবাই মিলে আমরা ঠিক করেছিলাম যে আমরা এই সগৌরবে যে 60 বছর পূর্তি উপলক্ষে যে সমার্পণী অনুষ্ঠান আমরা নির্দিষ্ট সময়ে যেমন 19শে জানুয়ারি, 20 জানুয়ারি, 20শে জানুয়ারি এবং 21শে জানুয়ারি আমরা সমার্পণ অনুষ্ঠান করব। অনুরূপভাবে প্রতি বছরের প্রায় বিভিন্ন সময় আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ সূচনা হবে এবং সেই সূচনা হয়েছিল এবং স্বাস্থ্য রক্তদান শিবির থেকে শুরু করে বসে আঁকা থেকে তারপরে ক্রিকেট টুর্নামেন্ট থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ নিয়েছি এবং সবাইয়ের সদর্থক ভূমিকা, সদর্থক সহযোগিতা আমরা পেয়েছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের এই স্কুল থেকে যারা পড়াশোনা করেছে প্রাক্তনীরা, যারা নিজেদেরকে শুধু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে না, যারা বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে আমাদেরকে প্রচুরভাবে সহযোগিতা করেছে। এখানে হয়তো পরবর্তী সময় লাস্ট দিন আমি আমাদের এই স্কুলের হেডমাস্টার মশাই যিনি আছেন শান্তনুবাবুকে আমি বলবো, যারা আমাদেরকে সহযোগিতা করছেন তাদের নামে যেমন আমরা যে নেম প্লেট লাগাবেন অবশ্যই লাগাবেন, কিন্তু আমাদের এই অনুষ্ঠানের 21শে জানুয়ারি যখন শেষ হবে সেই দিন যেন আমরা সবাই মিলে সেই নামের লিস্ট যেন প্রকাশিত করতে পারি, স্বচ্ছতার সঙ্গে যেন আমরা এটা করতে পারি। আমি মাস্টারমশাই সহ ফুল টিম, আমাদের জামতলা ভগবানচন্দ্র হাই স্কুলের ফুল টিম, আপনারা বুঝতে পারছেন যে গতকাল প্রাকৃতিক দুর্যোগে এই সময় একটা ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে আমরা ভেবেছিলাম যে আমাদের অনুষ্ঠান হবে না হবে না, কিন্তু আমাদের জামতলা ভগবানচন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক সহ ফুল টিম যেভাবে অর্গানাইজ করেছে, যেভাবে কাজ করেছে, যেভাবে খেটেছে, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে আজকের এই যে অনুষ্ঠানটা হচ্ছে এই অনুষ্ঠানটা অত্যন্ত নির্বিঘ্নে শেষ হবে। এবং পরবর্তী সময় বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আগামীকালও আছে। আপনারা নিশ্চিত করে জানেন কলকাতার স্বনামধন্য শিল্পীরা এখানে গান করতে আসবেন, নৃত্য অনুষ্ঠান করতে আসবেন, আপনারা সবাই সহযোগিতা করবেন। শুধু আমার একটা কথা বলা, ছাত্রছাত্রী বা যারা আছেন, আমরা জানি যে আমাদের মাতৃসময় বিদ্যালয় থেকে, কারণ এটা এই বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্নে যারা প্রতিষ্ঠা করেছিলেন, যারা জমি দিয়েছিলেন, ভূমি দান করেছিলেন, তারা হয়তো আমাদের মধ্যে আর নেই, কিন্তু তাদের তৎকালীন সময় দাঁড়িয়ে প্রায় 60-61 বছর হয়ে গেল।
অথচ সেই সময় তাদের যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা এখানে জমি দান করেছিলেন বা এই বিদ্যালয়ের যারা ভূমিকা নিয়েছিলেন, যে সমস্ত প্রাক্তনী মাস্টারমশাইরা সহ যারা ভূমিকা নিয়েছিলেন, তারা ভেবেছিলেন যে শিক্ষার মানয়নের ক্ষেত্রে একটা সমাজ জীবনের শিক্ষার কতটা গুরুত্ব আছে। সেই জায়গা থেকে তৎকালীন সময় তাদের শুভ বুদ্ধি সম্পন্ন এবং তারা নিজেরা জমি জায়গা থেকে দান করে নিজেরা সহযোগিতা করে এরকম একটা স্কুল তৈরি করেছিলেন, যে স্কুলটা আজকের বট বৃক্ষে পরিণত হয়েছে। এবং এখান থেকে বহু ছাত্রছাত্রী আমি দেখেছি যারা এলাকার, বিশেষ করে আমরা সুন্দরবনের নদীমাতৃক এরিয়ার মানুষজন, আমরা দেখেছি সুন্দরবনের প্রত্যন্ত এরিয়ার এই স্কুল হলেও এখান থেকে বহু গুণী ছাত্রছাত্রী বেরিয়েছে যারা বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে।